এখন থেকে আপনারা চাইলে আপনার ফোনের কিবোর্ডে আপনার নিজের পছন্দের ছবি অথবা প্রিয়জনের ছবি খুব সহজেই সেট করতে পারবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার ফোনের কিবোর্ডে একটা ছবি সেট করেছি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে খুব সহজেই আপনার ফোনের কিবোর্ডে একটি ছবি সেট করবেন। তো ছবি সেট করার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ridmik keyboard লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। ridmik keyboard লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু দুইটা অ্যাপ্লিকেশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে আপনারা যে কাজটি করবেন, এইখানে যে নিচের অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি কিন্তু এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা অবশ্যই এইখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনাদের অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা এইখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কিবোর্ড সুইচ করুন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা নিচের যে অপশনটি রয়েছে ridmik keyboard, আপনারা এইখান থেকে একটা ridmik keyboard সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন এইখানে পরের ধাপে যান, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে সেটিংস ঠিকঠাক করুন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পরের ধাপে যান, আপনারা এইখানটায় জাস্ট তিনবার ক্লিক করবেন। তো এইভাবে করে আপনারা তিনবার ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন অনুমতি দিন নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে শেষ করুন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা ফোনের কিবোর্ডে নিজের পছন্দের ছবি সেট করব, তার জন্য এইখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন থিম নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই এখানে যে মাঝখানে থিম নামের অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে প্লাস আইকনের মতো কিন্তু একটা চিহ্ন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে ফোনের কিবোর্ডে ছবি সেট করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ছোট্ট করে কিন্তু একটা গ্যালারির মতো আইকন দেওয়া রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা নিচের যে অপশনটি রয়েছে গ্যালারি, এইখান থেকে আপনারা গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। এইখান থেকে আপনারা যে ফটোটা ফোনের কিবোর্ডে দিতে যাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ফটোটাকে এইভাবে করে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করে নেওয়ার পরে আপনারা যতটুকু ফোনের কিবোর্ডে দিতে যাচ্ছেন ততটুকু এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ক্রপ নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন নিচে কিন্তু এইখানে অলরেডি আপনার ফোনের কিবোর্ডে ছবিটা সেট হয়ে যাবে। যদিও লেখার ব্যাকগ্রাউন্ডের কারণে ছবিটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। ছবিটাকে ক্লিয়ার করার জন্য এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এবং এইখানে কিন্তু একটা গোল লাইনের মতো একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটাকে ধরে এইখান থেকে পিছনের দিকে নিয়ে আসবেন। পিছনের দিকে নিয়ে আসলে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পারলেন। এই ছবিটা সেট করার জন্য সবার উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেভ আইকনের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দেখা যাচ্ছে থিম নেম। আপনারা এইখান থেকে যে কোনো একটা লেখা লিখে দেবেন। তারপরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভ এন্ড অ্যাপ্লাই নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এই তিনটা অপশন থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে উভয় মোডের জন্য সেট করুন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন সেই ফটোটা কিন্তু আপনার ফোনের কিবোর্ডে সেট হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি। তার জন্য আমি এখান থেকে আমার ফোনের মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জার আসার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অলরেডি আমার ফোনের কিবোর্ডে ছবিটা সেট হয়ে গিয়েছে। এভাবে করে কিন্তু আপনারা চাইলে আপনার পছন্দের ছবি এবং আপনার প্রিয়জনের ছবি কিন্তু আপনার ফোনের কিবোর্ডে খুব সহজেই অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।